আরে আছে, এগুলো আছে না, কি হয়েছে না কি কও তুমি?
এই যে
এ কয়টা? তিনটে।
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন? ছয়শো টাকা তিনটায় কেজি কেজি নাকি?
এইটা না, তিনটে হাফ ছয়শো গ্রাম আছে।
না, ছশো টাকা করে
ছয়শো গ্রাম তিনটায়, তার মানে পাঁচটায় কেজি, পাঁচটায় কেজি।
পাঁচ টাকা কেজি।
আর ওইটা ওইটা কত করে?
সাড়ে সাত, সাড়ে সাত।
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ,
এই নদীর মাছ না?
এই নদীর মাছ ওই রকম।
এত দাম বেশি কেন? ওই তো ধরে এনেই বেচতেছেন, এত দাম বেশি কেন?
দাদা
এই মাছটা আপনার কেনা লাগে নাই, এই মাছটা আপনার কিনে ছাড়া লাগে নাই, খাবার দেওয়া লাগে নাই, তারপরে ঘেরের লিজ নেওয়া লাগে নাই, সরকারের জমির খাজনা দেওয়া লাগে নাই, তাহলে এত দাম বেশি কেন কন?
কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ কষ্ট হয় জানেন? দাম বেশি করে।
তো ওই যারা ঘেরে করে তাকে কষ্ট হয় না?
দাম বেশি কি জন্য? ওনার একশো টাকা কেজি চাউল কিনে খাওয়া লাগে।
হ্যাঁ, আমরা চাল কিনি কত জানেন?
কত করে কেনেন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। ও, আর আমরা তো পঞ্চাশ টাকা কেজি কিনি, ওই জন্য দাম বেশি।
ওই জন্য দাম বেশি।
ওই যে ইলিশ মাছ এই নদীর, এই এই নদীটার নাম কি? ও, এই যে মাছটা, এটা কতটুকু হবে ওজন? এক কেজির একটু কম। কত চাইলেন? সতেরোশো টাকা কেজি চাইছে এই মাছটা। কাকু মনে করেন এই যে ঘেরটা, এই যে ঘের, এই ঘেরটা আমি লিজ নিছি অথবা আমার জমি খাজনা দেই, এই ঘেরটা কাটতে খরচ হয়েছে, সাইডে ওই যে নেট দিছে, এটারে সার দিছে, মাছ ছাড়া হয়েছে খরচ করে, ওই মাছটারে খাবার দেওয়া হয়েছে, দেওয়ার পরে সাদা মাছ হোক সেই মাছটা কয় টাকা বিক্রি হয়? আচ্ছা, এখন পাশাপাশি এই যে নদীতে যে ইলিশ মাছটা, এই ইলিশ মাছটার কোনো খরচ আছে?
না
শুধু ধরে আর বেচে, তার দাম দেখেন কি অবস্থা,
না, ওখানেও খরচ আছে, ওখানেও খরচ আছে।
কি খরচ?
ওর একটা সাবার, ওই যে ওই যে জাল, সাবারের বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ, না সেটা তো ঠিক আছে, তিরিশ হাজার খরচ, কিন্তু এই যে এই ঘেরে এটা তো লাখ টাকা খরচ।
হ্যাঁ, এতে লাখ টাকা খরচ।
তা লাখ টাকা খরচ করে সর্বোচ্চ আড়াইশো তিনশো চারশো টাকা কেজি বেচে, আর এই তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা খরচ করে এক একটা ইলিশ মাছ এক কেজি ওজন যদি হয় চোদ্দোশো ষোলোশো বেচে, এটার কোন যুক্তি আমার একটু বলেন।
এই যুক্তি দিচ্ছে, এই যে
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, কি এই যুক্তিটা আমার একটু বোঝান কোন?
এই যুক্তি দিচ্ছে, এই যে এইখানে এই এই যে এই এই যে গেটটা দিলাম আমি, এটা আমার পার্মানেন্ট হলো, পার্মানেন্ট।
হ্যাঁ হ্যাঁ একটু জোরে বলেন। পার্মানেন্ট। হ্যাঁ,
এখানে আমার মাছ দেবে বছরে, আর বছরে উঠবে ছয় মাসে উঠতে পারি, তা তাতে আমার ডবল লাভ, ওর থেকে অনেক লাভ বেশি, অনেক লাভ বেশি।
হুম হুম, ছয় মাসে উঠতে পারি, ডবল লাভ, অনেক লাভ বেশি।
এর
কিন্তু ওতে এত দাম কেন? এই দাম হওয়ার কারণটা কি?
এর দাম হওয়ার কারণ তো চলে যায়, ইন্ডিয়ায় চলে যায়, সেখানে যা।
কোথায় চলে যায়? এখন তো যাচ্ছে না। এই যে এখন যে সরকার, এই সরকার তো এখন ইন্ডিয়া মাছ দিচ্ছে না, তাহলে এত দাম কেন?
হুম, দিচ্ছে না কিন্তু। আচ্ছা, কালকে আমি একজনের কাছে শুনলাম যে মাছ কোন সাইডে যাচ্ছে এগুলো আমরা জানি না, অথচ যাচ্ছে কেন?
হুম, মনে করেন যে আচ্ছা ধরে নিলাম চোরাই পথে যাচ্ছে কিছু, চোরাই পথে তো আর অ্যাভেলেবেল যেতে পারে না।
না না, অ্যাভেলেবেল যাইতে পারে না।
আগে যেরকম অ্যাভেলেবেল যাইতো, মানে এলসি করে যাইতো, সরকার পাঠাইতো, ব্যবসায়ীরা পাঠাইতো, এখন তো আর ওইটা হচ্ছে না, এখন চোরাই পথে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরও একটা ব্যাপার আছে, এই মাছটা রাখে, এই ওই কোলেস্টেরল রাখে, কোলেস্টেরল রাখে ওটা গোপনে আস্তে আস্তে, মানে এখন যা হচ্ছে কম দামে ওরা বেশি ওর ভিতর রাখে, রাখে তারপরে যখন দাম হয় তখন বেচে, যখন যখন নদীতে মাছ পাওয়া যায় না,
হ্যাঁ বলেন। হুম, কোলেস্ট্রলে রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন বেচে। তার মানে আপনার এই কথা ধরুন বোঝা যাচ্ছে যে আমাদের দেশের ব্যবসায়ীরা ভালো না, চোর চোট্টা বদমাইশ লম্পট।
ভালো না, আরে জ্বালা, ভালো থাকলেই ও পাশেও তো যেত না, আমরা তো নিয়ে দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তা আচ্ছা ভালো কথা, চোরাই পাতে দে, দাদার কয়টা খাইতে দে, তাই বলে আমাকে বাজারে একটু কম দামে ছাড় ইলিশ।
হ্যাঁ, না না না, তা ছাড়বো না।
আমরা মাছে ভাতে বাঙালি, আমরা চারটে খাইতে পারি। আপনি আচ্ছা এই বছরে আপনি ইলিশ মাছ কয়টা কিনে খাইছেন?
শোনেন মানুষ, আমি খাই নাই, না, হ্যাঁ আমিও খাই না,
আপনি খান নাই, আমিও এখনো কিনে খাইতে পারি নাই। এই যে টাই ঝুলতেছে দেখতেছেন, কিন্তু পকেটে তো পয়সা নাই, কিনতে পারতেছি না।
না না না, আমি এখান থেকেও আমার বাড়ির কোলে কাছে মাছ আমি কিনতে পারি ছয়শো টাকা।
হ্যাঁ,
আমি
তাহলে এই যে আক্ষেপ, এই আক্ষেপটা কবে নিবারণ হবে বলেন?
কি করবো কন, কিছু করার নেই, কি করার,
কিছুই করা নাই, আমাদের কিচ্ছু করার নাই, আল্লাহ তালার উপরে বিচার দিলাম।
বিচার দিলাম।
<laughs> ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
ঠিক আছে।
এ এটা কত করে বিক্রি করছেন?
এটা দিচ্ছি আপনার সতেরোশো,
সতেরোশো। ওজন কতটুক হবে?
এক কেজি দুইশো আড়াইশো,
আর এটা,
এটা এক কেজির একটু কম।
এটার দাম কত করে?
ওটা দিচ্ছি আপনার পনেরোশো, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ রাখা যাবে। আর এটা,
ওটা ষোলোশো টাকা দেবে না, কেজি কেজি সাইজ।
এটা কেজি সাইজ না?